ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
সেভেন আপ
কোথায় সেভেন আপ?
ভারী,
তাই তো, হে সানভি, কোথা থেকে পেলি?
সে দোকান থেকে কিনে আনলে।
চল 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 খাবো, কি মজা। সানভি কি খাচ্ছ?
মিষ্টি
মিষ্টি। বাবা, এগুলো কি?
মিষ্টি গোল গোল পাউরুটি
পাউরুটি না, এগুলো লুচি।
লুচি।
লুচি, ঘুগনি, কাঁচা পেঁয়াজ। এই দেখো মায়েরও। নমস্কার বন্ধুরা, swapna dey saha ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকাল সাড়ে নটা বাজে, রবিবার। সকালবেলায় ব্রেকফাস্ট আমাদের শুরু হয়ে গেছে। এই যে লুচি, ঘুগনি, মিষ্টি, তার সাথে একটু কাঁচা পেঁয়াজ নেওয়া হয়েছে। আপনারা কি খাচ্ছেন আমাকে আর কি একটু কমেন্ট করে জানান, খুব ভালো লাগবে। আর আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। এইভাবে পাশে থাকুন, আমি যেন চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমাকে একটু পাশে থেকে কমেন্ট করে জানান, আমি ভুল করছি কি ঠিক করছি সেগুলো একটু জানালে আমার খুব ভালো হয়। সানভি এখন ব্রেকফাস্ট করা শুরু করে দিয়েছে, আমিও শুরু করব। সানভির একটু কষ্ট হচ্ছে, ওর পাপা একটু দুঃখের কথা বলেছে, ওকে বাড়ি নিয়ে চলে যাবে, সেই জন্য সানভি কান্না করছে। এই যে যাবো না, ও মামার বাড়িতে থাকতে খুব ভালোবাসে, যাবো না, কান্না করে না। চোখে জল মোছো, দেখো বন্ধুরা দেখছে তোমাকে, মোছো। মামার বাড়িতে থাকতে ওর খুব ভালো লাগে। আসলে বাড়িতে ও একা একা থাকে তো, মামার বাড়িতে সবাই আছে, ও ওর মামার বাড়িতে খুব ভালো লাগে।
ঘাম হয়ে গেছে,
না ফ্যানটা ঘুরিয়ে নাও, ভালো লাগছে?
ভাল লাগছে,
আচ্ছা, আর কাঁদবে না। হ্যাঁ, বন্ধুদের বলে দাও, বন্ধুরা লাইক অ্যান্ড শেয়ার করো।
আর ভাববে না। বন্ধুরা লাইক এন্ড শেয়ার করো, আর কাঁদবো না।
হ্যাঁ, আর কাঁদবো না, হ্যাপি হয়ে দেখাও বন্ধুদের। Tata, bye bye.
Tata, bye bye.